সামাজিক চেষ্টা এবং আর্থিক সহায়তায় কক্সবাজারের একসময়ের বনদস্যুরা এখন ভক্ষক থেকে রক্ষক। গাছ কাটার পরিবর্তে গাছ রক্ষায় নিয়োজিত তারা। কক্সবাজারের উখিয়ায় এমনই বাস্তবতা উঠে এসেছে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায়। বন বিভাগ, Arannayk Foundation এবং স্থানীয় কিছু বেসরকারি সংস্থার চেষ্টায় বন নির্ভর জনগোষ্ঠীর জন্য তৈরি হয়েছে বিকল্প কর্মসংস্থানের সুযোগ। ফজল সিদ্দিকীর রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন আজিম খান রনি।
লোকের আর গাছ আসা যাবার মধ্যে সাক্ষাৎ হয়ে যাবে, মুরাদ যেতে মানুষ বেশি, তারপর আর ধরে তারার মারতাম।
রফিক উদ্দিন সাত বছর আগেও যার নাম শুনলে আতঙ্কে থাকতেন উখিয়ার মানুষ। এই এলাকার বন উজাড় করতে তার জুড়ি মেলা ছিল ভার। এ কাজ করতে গিয়ে বন বিভাগের কেউ তার হামলার শিকার হননি এমন লোকের সংখ্যা কম। শুধু রফিকই নয়, উখিয়ার বিভিন্ন গ্রাম ঘুরে দেখা গেছে একটা সময় এখানকার বেশিরভাগ মানুষের জীবিকার প্রধান উৎস ছিল বনের গাছ।
আগে দশ বছর আগে সারি আইবা, এখন আর আগস্ট বহুত খুব ভালো লাগতেছে।
এ তারিখে তো মানে গাছপালা বন্ধ, নার্সারি করতে তুলে নার্সারি করে চারা বিক্রি করে, এখানে সবগুলো চারা বিক্রি করছে, আমরা নিজের চোখেও দেখছি।
স্থানীয়রা বলছেন, বন বিভাগের সহযোগিতা আর একটি বেসরকারি সংস্থার উদ্যোগে সেই চিত্র পাল্টেছে। বনখেকো রফিক নুরুলরা এখন বনরক্ষক। পাহাড়ে রোপণ করেছেন বিভিন্ন প্রজাতির বিপন্ন এবং বনজ গাছ।
আড়াই হাজার বা তিন হাজার হবে, আপনারাও দেখেন, সব দেখেন না, আমরাও দেখেন। আমি কি
তাদের কেউ করেন দোকান, কেউ বা লালন করেন গবাদি পশু, চাষবাস করেন ক্ষেত খামার, কেউ বা নার্সারি। আর আদিবাসীরা ফিরে গেছেন পুরনো পেশায়।
দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা তারা সাহায্য দিয়েছে, তখন আমরা কিছু ব্যবসা করি, কিছু এ কাজ করি।
আগে ছিল বড় বড় গাছ এখানে, তারপর জুম চাষ করে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা গাছ কেটে এগুলো ধ্বংস করে ফেলছে।
কুড়া পালন করে, মুরগি পালন করে এন করে খাই আসে।
ইনানি সমুদ্র সৈকতের কোল ঘেঁষে পাহাড়ে বেড়ে ওঠা হাজার বছরের প্রাকৃতিক এই বনের গাছ এখন আর সাবার করে দেয় না। তাই নতুন স্বপ্ন পরিবেশ বান্ধব পর্যটন। উখিয়ার মাদারবনিয়া গ্রামের চাকমাপাড়া ঘিরে তৈরি হচ্ছে এই পর্যটন কেন্দ্র, যেখানকার আয়ের অংশীদার হবেন চাকমারা।
তাদের খাবার, তাদের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি সবকিছু যেন মানুষ জানতে পারে। এট the same time যে বন, সামনে সমুদ্র, সবকিছু মিলিয়ে blend of say hill, sea and culture, এটাই আমরা আমাদের একটা উদ্যোগ।
বিকল্প আয়ের মাধ্যমে জীবনমান বাড়ানো গেলে আর প্রাকৃতিক বন উজাড় করবে না দস্যুরা, এমনটাই মনে করেন বন বিভাগের এই কর্মকর্তা।
ওরা যদি ওদের বিকল্প জীবিকার ব্যবস্থা করতে পারে তাহলে বনে জঙ্গলে আর যাবে না, গাছ কাটবে না, জবরদখল করবে না, জুম চাষ করবে না। কারণ তারা ইকোনমিক্যালি যদি ভায়াবল হয়ে যায়, স্বাবলম্বী হয়ে যায়, তাহলে আর বনে যাওয়ার প্রশ্ন উঠবে না।
প্রাকৃতিক বনকে রক্ষা করে কক্সবাজারের এই উপজেলায় গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। এখানকার স্থানীয়রা বলছেন এ কারণে তাদের বিকল্প কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। আর সংশ্লিষ্টরা বলছেন এই মডেলটি যদি সারা বাংলাদেশের প্রাকৃতিক বন রক্ষায় প্রতিষ্ঠা করা যায় তাহলে পরিবেশ রক্ষার যে অগ্রগতি আছে তা আরও বেশি এগিয়ে যাবে। Faizul Siddiqui, channel twenty four, Cox's Bazar, Ukhia.